সাবধান, রমজান মাসে ভুলেও করবেন না এই তিনটি কাজ। রোজার মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের উপর আল্লাহর লানত আসবে, তারা শয়তানের অনুসারী হবে। রমজান মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের নামাজ রোজা তো কবুল হবেই না, বরং তারা গুনাহগার হবে। অভ্যাসগত কারণে অনেকেই রমজান মাসে এই তিনটি ভুল করে থাকি। আমাদের প্রিয় নবী তার উম্মতদের এই তিনটি কাজ করতে বারবার নিষেধ করে গেছেন। যারা রাসূলের কথা মনে প্রাণে বিশ্বাস করেন অবশ্যই তারা আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার মুসলিম ভাই ও বোনদেরকে সতর্ক করে দিবেন। না জানার কারণে অনেকেই এই রহমতের মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। প্রিয় দর্শক, রমজান মাসকে একটি রহমতের মাস বলা হয়েছে। এই মাসে কবরের আযাব বন্ধ থাকে, শয়তান শিকলবন্দি থাকে ও বান্দাদের সওয়াবের পাল্লা দ্বিগুণ করে দেওয়া হয়। যেখানে একটি ভালো কাজের জন্য 10টি নেকি দেওয়া হতো, সেখানে দেওয়া হবে 20টি নেকি। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই রমজান মাস। অবশ্যই সতর্ক থাকবেন এবং এই তিনটি কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবেন। রমজান আত্মশুদ্ধির মাস। এ সময় মুসলমানরা রোজা রেখে সংযম ও ইবাদতে মনোনিবেশ করেন। তবে অনেকেই কিছু অভ্যাসের কারণে রোজার প্রকৃত ফজিলত থেকে বঞ্চিত হন। রমজানের পবিত্রতা রক্ষার জন্য কিছু কাজ থেকে বিরত থাকা জরুরি। এক নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো অপ্রয়োজনে অতিরিক্ত ঘুমানো ও অলস সময় কাটানো। রমজানে অনেকেই সারাদিন ঘুমিয়ে বা অলস সময় কাটিয়ে দেন, যা রোজার মূল উদ্দেশ্য নষ্ট করে। বরং এ সময় কোরআন তেলাওয়াত, ইবাদত ও দান সদকা করা উচিত। অনেকে আছে রোজা রেখে ক্লান্ত হওয়ার ভয়ে সারাদিন শুয়ে বসে থাকে, কাজকর্ম থেকে বিরত থাকে, সময় কাটানোর জন্য ফোনে অযথা সময় নষ্ট করে। এগুলো ভুলেও করা যাবে না। এই মাসে আপনি যত বেশি আমল করবেন ততই নেকি পাবেন। 2 নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো দেরিতে নামাজ পড়া বা নামাজ ফাঁকি দেওয়া। অনেকেই রোজার ক্লান্তির কারণে নামাজ ফেলে রাখেন বা দেরি করে পড়েন, অথচ নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং রমজানে এটি আরো বেশি গুরুত্বের সঙ্গে আদায় করা উচিত। মনে রাখতে হবে, ইসলামে সর্বপ্রথম নামাজের কথা বলা হয়েছে। এছাড়াও রোজায় একটি ফরজ, কিন্তু 5 ওয়াক্ত নামাজে আপনার জন্য বরাদ্দ রয়েছে 17টি ফরজ। অবশ্যই অবহেলা করে নামাজ ফেলে রাখবেন না। আজান দেওয়ার সাথে সাথে ওযু করে নামাজ আদায় করে নেবেন এবং পুরুষেরা জামাতের সাথে নামাজ আদায় করবেন। যেই রোজা রেখে আপনি নামাজ আদায় করবেন না, সেই রোজার কোনো মহত্ব থাকবে না। 3 নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো দান সদকা ও সৎকর্মে পিছিয়ে থাকা। রমজান দান সদকার মাস, কিন্তু অনেকেই এই সময় গরিব দুঃখীদের প্রতি খেয়াল রাখে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে দান করা অন্য সময়ের চেয়ে 70 গুণ বেশি সওয়াবের কাজ। তিরমিজি শরীফ। রমজান আত্মশুদ্ধি, ধৈর্য ও সংযমের মাস। তাই এই সময়ে উল্লেখিত কাজগুলো থেকে বিরত থেকে ইবাদত, নেক আমল ও সৎ কর্মে মনোনিবেশ করা উচিত। এছাড়াও যে কাজগুলো করা উচিত নয় তা হলো মিথ্যা বলা ও গীবত করা বা পরনিন্দা করা, রাগ ও অভদ্র আচরণ করা, অপচয় ও অতিরিক্ত খাওয়া, অশ্লীল ও অনৈতিক কাজ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করেন না, আল্লাহর কোনো প্রয়োজন নেই যে সে শুধু খাওয়া ও পানীয় ত্যাগ করবে। বুখারী শরীফ। রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, বরং জীব, মন ও কাজের সংযমেরও পরীক্ষা।
রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না।
দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা। কেমন করে ফেরত দিবে? আল্লাহর জন্য আমরা না খেয়ে আসি, তাই না? আল্লাহ পাকের মায়া হবে না, দয়া হবে না? আমার বান্দা না খেয়ে আছে, আমার বান্দা পানি ত্যাগ করছে, আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে, হালালগুলো ছেড়ে দিয়েছে আমার জন্য, তা আমি কেন তার দোয়া? অবশ্যই আল্লাহ পাক উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ।